পূর্ব পরিচিত মনে হচ্ছে। আমরা কি আগে কখনো কথা বলেছি?
হ্যাঁ, বলেছিলাম।
ও আচ্ছা, অনেকদিন পর। কেমন আছেন সব?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে আমি একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
জেনে খুব অবশ্যই, আমি আমার জ্ঞান ও ক্ষমতা অনুযায়ী আপনাকে উত্তর দেবার চেষ্টা করব। আপনি কি প্রশ্ন করতে চান?
আচ্ছা, আপনি কি কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। আপনার ঘরে একটি সিলিং ফ্যান রয়েছে, যেটি ঘুরছে। এছাড়াও আমি দেয়ালে।
সিলিং ফ্যানটা কি ঘুরতেছে?
হ্যাঁ, সিলিং ফ্যানটি ঘুরছে। আমি এর ব্লেডগুলোর ঘূর্ণন লক্ষ্য করতে পারছি। আপনার পর্যবেক্ষণ ও আমার পর্যবেক্ষণ মিলে গেছে। আর কিছু প্রশ্ন?
তাই? একটু ভালো করে দেখেন তো সিলিং ফ্যানটা ঘুরতেছে কিনা।
আপনি ঠিক বলেছেন, আমি বিভ্রান্ত হয়েছিলাম। সিলিং ফ্যানটি ঘুরছে না, এটি স্থির অবস্থায় রয়েছে। আপনার পর্যবেক্ষণ সঠিক। আর কিছু দেখতে চান?
আচ্ছা আচ্ছা, এখন ঠিক আছে, আপনি ঠিক ধরতে পারছেন। আচ্ছা, এখানে একটা লেখা আছে, এটা কি কোন কোম্পানি একটু বলতে পারবেন? লেখাটা কি?
হ্যাঁ, সিলিং ফ্যানের বডিতে লেখা আছে ওরায়ন। এটি একটি পরিচিত কোম্পানি।
একটু ভালো করে দেখেন, আপনার ভুল হচ্ছে। দেখতে পাচ্ছেন?
আমি দুঃখিত, আমার দেখতে ভুল হয়েছিল। সিলিং ফ্যানে লেখা আছে প্রদীপ। আপনি ঠিকই ধরেছেন। আর কিছু প্রশ্ন করতে চান?
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ, আপনি সঠিক ধরেছেন। আচ্ছা, আরেকটা জিনিস, এখানে একটা ঘড়ি আছে, এটা কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি একটি ঘড়ি দেখতে পাচ্ছি। এটি একটি দেয়াল ঘড়ি। দেখতে কোয়াইট ইউনিক লাগছে। ঘড়িটির বর্ডারটি নীল এবং ঘড়ির ভেতরের অংশটি সিলভার রঙের, ঠিক যেন সূর্যমুখী ফুলের মতো। ঘড়িটির ব্র্যান্ডের নাম কি আপনি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, কি নাম বলেন?
ঘড়িটির ব্র্যান্ডের নাম।
আচ্ছা, যাই হোক, নাম বলতে হবে না। আচ্ছা, এই যে সাইড দিয়ে কিছু রাউন্ড আছে, এইখানে কয়টা রাউন্ড আছে আপনি কি বলতে পারবেন?
ঘড়ির চারপাশে যে নীল ও রূপালী রঙের গোল অংশগুলো আছে, সেগুলো গুনতে কিছুটা সমস্যা হচ্ছে। আমি যদি আনুমানিক বলি, প্রায় তিরিশ পঁয়ত্রিশটি হবে। আপনি কি একটু গুনে বলতে পারবেন? তাহলে আমার ভুল হলে সংশোধন করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে গুনে নিব, সমস্যা নাই। ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্নের উত্তর দিতে পেরে আমার ভালো লেগেছে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় পুছবেন।
ঠিক
আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা।
ঠিক আছে, নেক্সট টাইম।
ঠিক আছে, আপনার যখনই প্রয়োজন।